বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আমি শাহিন খান রাহুল রয়েছি ALO.TV.News24 থেকে আপনাদের সঙ্গে। ব্রাহ্মণবাড়িয়া জেলার ঐতিহ্যবাহী বিজয়নগর উপজেলার চম্পকনগর ঈদুল আযহা উপলক্ষে বসছে বিশাল গরু, মহিষ, ছাগল ও ভেড়ার হাট। এই হাটটি পরিচালিত হচ্ছে অত্যন্ত সুশৃঙ্খল ও সুন্দরভাবে। এই বিশাল পশুর হাটের সার্বিক সহায়তা ও ইজারাদারের দায়িত্ব রয়েছেন জনাব হাজী হিরন মিয়া ও তার ইজারাদার কমিটি। সকাল থেকে শুরু হয় পশু বেচা কেনা, যা চলে প্রায় বিকেল পাঁচটা পর্যন্ত। ছোট, মাঝারি, বড় সাইজের গরু, মহিষ, ছাগল, ভেড়া পাওয়া যাচ্ছে এই হাটে। হাটের নিরাপত্তা, পরিষ্কার পরিচ্ছন্নতা, পানি ও বিশুদ্ধ ব্যবস্থা সহ সকল সুযোগ সুবিধা নিশ্চিত করছেন ইজারাদার হাজী হিরন মিয়া সাহেব ও তার কমিটি। ALO.TV.News24কে দেওয়া এক সাক্ষাৎকারে জনাব হাজী হিরন মিয়া বলেন, আমরা চেষ্টা করছি এই হাটকে একটি আদর্শ পশু হাট হিসাবে গড়ে তুলতে। বিক্রেতা এবং ক্রেতাদের জন্য সকল ধরনের সহায়তা ও নিরাপত্তার ব্যবস্থা আমরা নিশ্চিত করছি। চম্পকনগরের এই হাটে আসা সকলকে আমরা জানাই আন্তরিক ধন্যবাদ ও শুভেচ্ছা। ঈদুল আজহার পূর্ববর্তী সময়ে এই হাটটি হয়ে উঠেছে বিজয়নগরবাসীর জন্য একটি নির্ভরযোগ্য পশু কেনাবেচার স্থান। আমরা আশা করি এই হাট ভবিষ্যতেও একটি সুন্দর ও শান্তিপূর্ণ পশুর হাট হিসাবে উদাহরণ সৃষ্টি হবে। আমি Shahin Khan Rahul, ALO.TV.News24, Champaknagar, Bijoynagar, Brahmanbaria থেকে। দেখা হবে অন্য আরেকদিন অন্য আরেকটি প্রোগ্রামে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, পরিবারের সাথেই থাকবেন, সঙ্গেই থাকবেন আলো টিভির।
বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আমি মোহাম্মদ হিরণ মিয়া সরকার, ব্রাহ্মণবাড়িয়া জেলা, উপজেলা বিজয়নগর, ঐতিহ্যবাহী চম্পকনগর নূরপুর গরুর বাজার বিশাল বড় হাটে ক্রেতা এবং বিক্রেতাকে জানাই আমার আন্তরিক ধন্যবাদ, অগ্রিম ঈদ মুবারক। আমরা ঐতিহ্যবাহী চম্পকনগর বিজয়নগরের একটি বিশাল গরুর হাট এখানে প্রতি বছরে বসে এবং বিশেষ করে ঈদ আজহার উপলক্ষে আমাদের গরুর বাজার জমজমাট হয়ে উঠে এবং ক্রেতা এবং বিক্রেতারা এই বাজারে নিরাপত্তা ভাবে বিক্রি ও ক্রেতা করতে পারে এবং মাঝারি এবং ছাগল, ভেড়া, মহিষ সবাই এখান থেকে কিনে এবং বিক্রি করে এবং ক্রয় করে সবার সাধ্য মতো। সুতরাং আমরা সর্বমূল্যে ইজারা একদম জনগণের ক্ষয়ের ভিতরে রেখে আমরা পরিচালনা করতেছি, হাসিলটা আমরা পরিচালনা করতেছি এবং আমাদের ইজারা জনগণ পেয়ে খুব খুশি এবং খুব আনন্দ। এবং পাঁচই আগস্টের পরে যেভাবে জমজমাট হয়ে জনগণের চাহিদা পূরণ করতে পারছে, পনেরো বছর তা পারে নাই। বর্তমানে জনগণের আকাঙ্ক্ষা পূরণ হচ্ছে। আশা করি আমাদের খালেদা জিয়া এবং তারেক রহমান তাদের যদি আমাদেরকে দেশ পরিচালনার সুযোগ পায়, আশা করি ভবিষ্যতে আরো উজ্জ্বল আমাদের চম্পকনগর বিজয়নগর উপজেলা আর মধ্যে একটা ঐতিহ্যবাহী গরুর জমজমাট হাট আরো আমরা সাফল্য করতে পারবো বলে আমরা আশাবাদ ব্যক্ত করি এবং আমরা ওই জায়গার মধ্যে ভালো সেবা দিয়ে যেতে পারবো, কারণ আমাদের মধ্যে কোনো দুর্নীতি নাই, আমাদের মধ্যে কোনো ধরনের অপকর্ম নাই। আমরা আশা করি আমাদের এই মেসেজের মাধ্যমে আমি দেশবাসীর কাছে আশা করি আমাদের বিএনপি আমাদের পরিচালনা দেশের সুযোগ পেলে দুর্নীতি মুক্ত দেশ করব এবং বাংলাদেশ আবার উন্নয়ন হয়ে যাবে এবং দেশ সোনার মডেল হবে। না, আমাদের চম্পকনগরে কোনো চাঁদাবাজি নেই। বাংলাদেশ বিএনপি জাতীয়বাদী বাদিত দল বিএনপি বিজয়নগর উপজেলার আমাদের সম্মানিত সভাপতি সাহেব জমির দস্তগীর পরিচালিত সুন্দর এবং খুব শৃঙ্খলা উপজেলা গড়ার জন্য ওনার রাইতে দিনে পরিশ্রম করে যাচ্ছে। আর বিশেষ করে আমাদের ব্রাহ্মণবাড়িয়া জেলা বিএনপির সভাপতি সাহেব আমাদের খুব প্রিয় ভাজন লোক, জনদরদি, গরিবের বন্ধু ইঞ্জিনিয়ার খালেদ হোসেন, আমাদের শ্যামল ভাই, আমাদের অসহায় দরিদ্র জনগণের পাশে থাকার জন্য সব সময় ওনা আমাদেরকে নির্দেশ প্রদান করে এবং ওনারা সব সময় বলে যে বিজয়নগর এবং ব্রাহ্মণবাড়িয়া যাতে গরিব দুস্থর পাশে আমাদের নেতাকর্মীরা দাঁড়ায় এবং কোন ধরনের যেন কোনো চাঁদাবাজি না হয় এবং সঠিক শৃঙ্খলার মধ্যে যেন আসে, ওনারা সবসময় আমাদেরকে নির্দেশ দিয়ে থাকেন। হ্যাঁ, আশা করি আমাদের ওই নির্দেশ অক্ষরে অক্ষরে পালন করার জন্য আমরা আপ্রাণ চেষ্টা করি এবং চম্পকনগর ঐতিহ্যবাহী গরুর বাজারে প্রতি বছর গরিব দুঃখী এবং সমতল যায় ক্ষেত্র বিক্রেতা সবাই যেন সবসময় জমজমাট ভাবে আসতে পারে, আমি সরকারের কাছে কামনা করি। সর্বশেষে আমি একটি কথাই বলতে চাই, আমাদের দলের পক্ষ থেকে এবং আমাদের বিজয়নগর ব্রাহ্মণবাসী বাড়ির পক্ষ থেকে আমি দোয়া চাচ্ছি ওনাদের যেন সুস্বাস্থ্য কামনা করি এবং সর্বশেষে আমাদের নেতা তারেক রহমানের জন্য আমি সুস্বাস্থ্য কামনা করি এবং আমাদের বাংলাদেশের জন্য সুস্বাস্থ্য কামনা করি। সর্বশেষ আমাদের জন্য আপনাদের কাছে দোয়া চাই যেন আগামী বছর গরুর বাজারটা আমি সঠিকভাবে পরিচালনা করতে পারি। আপনাদের কাছে সহযোগিতা এবং দোয়া চাচ্ছি, আমাদের জন্য দোয়া করবেন। আমি একজন বিএনপির একটি কর্মী, সব সময় গরিবের পাশে দাঁড়াই এবং দাঁড়াবার চেষ্টা করি, যতটুকু আমার সামর্থ্য আছে তাই নিয়ে চেষ্টা করি। আমার জন্য দোয়া করবেন। খুদা হাফেজ। মোহাম্মদ হিরণ মিয়া, ব্রাহ্মণবাড়িয়া।